নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল ছটা কুড়ি, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তৃষ্ণার সকাল সাতটা থেকে পরীক্ষা, সেই জন্যই তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। আর আজকের আমি ওকে রেডি করে দিতে পারিনি, ওর বাবা ওকে রেডি করে দিচ্ছে। আর আজকের তৃষ্ণার হাতের কাজের পরীক্ষা রয়েছে, তো ওদের তো সেইভাবে হাতের কাজ করায় না, বাড়ি থেকেই করিয়ে নিয়ে যেতে হয়। তবে বাড়ি থেকে করানো মানে বাচ্চাদের হাতের কাজের পরীক্ষা হয় না, মা বাবার হাতের কাজের পরীক্ষা হয়। তো আমি ঠিক বললাম কি না অবশ্যই কমেন্টে জানাবেন। তো বড় হয়ে গেলে মানে ক্লাস ফোর থেকে মনে হচ্ছে নিজেরা ওখানে বসে হাতের কাজ করতে হয়। তৃষ্ণা আর ওর বাবা মিলে একটা হাত পাখা বানিয়েছে আর একটা ফুলদানি বানিয়েছে, ওটা ওর দিদিভাই, দিদিভাই বলতে পাশের বাড়ির এক দিদিভাই, তার থেকে নিয়ে চলে এসেছে। ও বলছে যে স্কুলে দেখিয়ে তোমাকে আবার দিয়ে দেবো বলে তার কাছ থেকে নিয়ে এসেছে। তো যাই হোক, এখন এই দুটো নিয়ে যাবে। দুটো নিয়ে যাওয়ার একটাই কারণ, প্রত্যেক বাচ্চারা দুটো তিনটে করে নিয়ে আসে আর তার বাবা মারা ভীষণ সুন্দর সুন্দর হাতের কাজ করে দেয়। তো আমি সবসময় ওকে বলি, যখন নিজে কিছু করতে পারবি তখন দুটোর জায়গায় চারটে নিয়ে যাবি, তখন কিন্তু খুব ভালো লাগবে। আমরা করে দেব সেই জিনিস দুটো চারটে নিয়ে গিয়ে কোনো কাজে দেবে না। আর সেই জন্যই কিন্তু ওর হাতের কাজ সেইভাবে কিছু করে দেওয়া হয় না, তবে এইগুলোই নিয়ে যাচ্ছে। আর আজকের আমি এক কাণ্ড করেছি, ওর ঠোঁটে সকালে লিপ বাম দিতে গিয়ে আমি লিপস্টিক বের করে দিতে যাচ্ছি। তো সেই সময় তৃষ্ণা বলছে, মা তুমি আমাকে কি দিচ্ছ? তখন তো আমরা সবাই হেসে ফেলেছি। আর ওর বাবা তো আর এক হিরো, সে তো সকাল থেকে উঠে আয়নার সামনে বসে মাথা আঁচড়াতেই রয়েছে। জানি না হিরো কিভাবে কি সাজছে, বুঝতেই পারছি না। ওয়েদারটা চেঞ্জ হতেই তৃষ্ণার যে শরীর খারাপ ধরেছে, সেই শরীর খারাপ এখনও পর্যন্ত কমলো না। একটু হয়তো কমেছে, কিন্তু কাশিটা আর যাচ্ছে না। বুকে যে কফটা বসে গিয়েছিল আর সর্দিটা ছিল সেটা কমে গিয়েছে, কিন্তু এই যে সকালবেলা ঘুম থেকে উঠলে আর সন্ধ্যাবেলায় ভীষণ শুকনো কাশি হয়। এই যে দেখুন কেমন পরিমাণে কাশছে এখন। এখন ওকে মিশরিয়ে দিতে হবে, তাহলে একটু কমবে। এইবারে মেয়ে কাশতে কাশতে নাজেহাল হয়ে যাবে। আর এই শুকনো কাশি হলে ওষুধ খাইয়েও কমে না। দুটো কাশির সিরাপ খাওয়া হয়ে গিয়েছে, তবুও এই শুকনো কাশিটা কমছে না। ডাবের জলও খাওয়ানো হয়েছে, মিশ্রি ভিজানো জলও খাওয়ানো হচ্ছে, তবে আগের তুলনায় অনেকটা পরিমাণে কম আছে কাশি। কিন্তু এই যে যখন কাশিটা উঠছে তখন কিন্তু মেয়ে খুব কষ্ট পাচ্ছে আর বুকটা যেন ফেটে যাচ্ছে, ওই এমন একটা ভাব করছে। আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে ওর যখন শুকনো কাশি হয় ওর অবস্থাটা কী পরিমাণে হয়ে থাকে। তাই একটু চামচে করে ছোট ছোট মিশ্রি আনলাম, তাই এখন গালে দিয়ে দিয়েছি। ওই মিশ্রিগুলো চুষে চুষে খাওয়ার পরে ওর কিন্তু কাশিটা বন্ধ হবে। ও ততক্ষণে মিশ্রিটা চুষে খেতে লাগুক। চলুন রান্নাঘরের দিকে যাই। ও টিফিন কৌটো, জলের বোতল কিছুই গোছানো হয়নি। এদিকে রান্নাঘরে এসে দেখলাম জলের মগেও জল নেই, বোতলে কি ঢালবো, সেই জন্য আবার ড্রাম থেকে জল ঢেলে নিলাম। আর এখন এই তৃষ্ণার বোতলটাতে ভরে দেব। কিন্তু এক ঘন্টার পরীক্ষা তো জল সব শেষ করতে পারে না, তবুও দিতে হয়, ছোট মানুষ। ওই যে কাশি উঠলে তখন তো জল খেতে হবে, কিন্তু সারাদিন অতটা পরিমাণে কাশি থাকে না, সকাল সন্ধ্যাটায় বেশি কাশি হয়।
তো যাই হোক, এখন সব কিছু গুছিয়ে দিয়েছি। ওরা দুজনে স্কুলের পথে রওনা দিল। আর পরীক্ষার সময় তো সবার একটু টেনশান হয়, তাই আমি বাড়ি একা একা থাকবো আর অনেক টেনশান তো হচ্ছে যে ওকে যদি কোনো প্রশ্ন করে হাতের কাজের বিষয়ে কি উত্তর দেবে।
তৃষ্ণারা তো স্কুলে চলে গিয়েছে, আমি বাসি কাজকর্ম সেরেই বসে আছি। শরীরটা একদম ভালো লাগছে না, যেন মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। কিন্তু ওদের আসার আর বেশি দেরি নেই, আর আজকের অনেক কাজ রয়েছে। তবে বাড়ির কোনো কাজ নেই আর আজকের রান্নাবান্নাও নেই, কারণ গতকালকেরে আমাদের ছোটো সোনার জন্মদিন ছিল, ওখান থেকে খাবার দাবার পাঠিয়েছিল, অনেক খাবার দাবার রয়েছে। তাই বেকার রান্না করে কি করব। দুপুর পর্যন্ত ওইগুলো খেয়ে নেব, আবার রাত্রে রান্না করব। তো চলুন বন্ধুরা, সাথে থাকুন।
তৃষ্ণাকে স্কুল থেকে এনে তারপরে উনি কলে জল আনতে গিয়েছিল। আর যখন জল আনতে যায় তিনটে ড্রাম একটা জলের ব্যাগ নিয়ে যায়। আগে আমি জল আনতে যেতাম, কিন্তু এখন তৃষ্ণার বাবা এনে দেয় বলে আমি আর যাই না। জল আনতে কিন্তু খুব কষ্ট হয়, আর আমি ওই কলসি করে করে জল আনতে পারি না। তার কারণ ওই কলসিতে অল্প অল্প জল আসবে, সেই জল তো একদিনও হবে না। আর আমাদের রান্না খাওয়া সবই একই জলে হয়, সেই জন্য এই সাইকেল নিয়ে গেলে আর তিন চারটে ড্রাম একসাথে নিয়ে গেলে অনেক দিন হয়। এখন শীতকালে চার দিন তো চলবে এই জলটা, বারে বারে আর কলে যেতে হবে না। ওই সকালে এক কলসি বিকালে এক কলসি আনার মতো সময় আমার নেই। তো যাই হোক, সেই জলের ড্রাম সব দুজনে মিলে গুছিয়ে নিলাম। আর এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো গতকালকের ভাত তো অনেক ছিল, বাড়ির ভাত, আর এদিকে ছোটো সোনার জন্মদিন ছিল সেই খাবার, এখন এগুলো সবাই মিলে ভাগ করে খাচ্ছি। চলুন তাহলে আজকের ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটি কেমন হলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা সবাইকে।